Good morning everybody. আজকের আমরা গ্যাসের গতিতত্ত্বের নিয়ে আলোচনা করব। গ্যাসের গতিতত্ত্ব ভালো করে ফলো করো। গ্যাসের গতিতত্ত্বের মূল অঙ্গীকার বিষয়ে কি বলা হয়েছে? প্রথম নম্বর পয়েন্ট বলা হয়েছে, গ্যাসের যে কোনো গ্যাসীয় পদার্থ অসংখ্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুর সমন্বয়ে গঠিত এবং আদর্শ গ্যাসের অণুগুলিকে বিন্দু হিসাবে কল্পনা করা হয়। বিন্দুর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। তাহলে আদর্শ গ্যাসের অণুগুলিকে বিন্দু হিসাবে কল্পনা করা হয়, তার কোনো আয়তন নেই। অর্থাৎ আদর্শ গ্যাসের অণুগুলোর নিজস্ব কোনো আয়তন নেই, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তনটাই হলো গ্যাসের আয়তন। দু নম্বর হচ্ছে গ্যাসের অণুগুলিকে পূর্ণ স্থিতিস্থাপক গোলক হিসাবে কল্পনা করা হয়। অর্থাৎ পূর্ণ স্থিতিস্থাপক গোলক, তাদের মধ্যে যখন সংঘর্ষ ঘটে সেই সংঘর্ষটা পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ, পারফেক্টলি ইলাস্টিক কলিশন। পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ মানে দুটো অণুর মধ্যে যখন সংঘর্ষ হবে কোনো গতিশক্তি তারা হারাবে না, ঠিক আছে। আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে না, কোনো আকর্ষণ বল বা বিকর্ষণ বল কাজ করে না। আমরা গ্যাসের গতিতত্ত্বের যে দুটো ফর্মুলা আমরা পড়বো সেটা আমাদের পরবর্তী ক্লাসে আমাদের লাগবে। কি সেটা? গ্যাসের গতিতত্ত্বকে একটা গুরুত্বপূর্ণ অঙ্গীকার পাওয়া গেছে, PV equal to 1/3 mn C square. Honours লেভেলের প্রমাণটা রয়েছে, তোমাদের এই ফর্মুলা জানতে হবে। PV equal to 1/3 mn C square. P মানে গ্যাসের চাপ, ভি মানে গ্যাসের আয়তন, এম মানে গ্যাসের অণুর ভর, আর এন মানে গ্যাসের মোল সংখ্যা, সি হচ্ছে গ্যাসের অণুর গতিবেগ। ক্লিয়ার? আর একটা ফর্মুলা পাওয়া গেছে, গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি পরম উষ্ণতার বর্গমূলের সঙ্গে সমানুপাতিক। আমি বর্গমূলটাও তুলেও দিতে পারি, পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। এই দুটো ফর্মুলা তোমাদের মনে রাখতে হবে, এইটা আমাদের পরবর্তীতে আমাদের প্রচুর পরিমাণে কাজে লাগবে, প্রত্যেকটা কথায় কথায় কাজে লাগবে। এবার একটা জিনিস দেখো, তোমাদের কি কখনো মনে প্রশ্ন জাগে, একটা আবদ্ধ পাত্রে ধরো 100টা গ্যাসের অণু আছে, 100টা গ্যাসের অণু আছে, সবগুলা অণুর গতিবেগ কি সমান বলে তোমাদের মনে হয়? গ্যাসের অণুগুলি র্যান্ডমলি মোশনে থাকে, ইতস্ততভাবে ঘোরাফেরা করে।
বিজ্ঞানী ম্যাক্সওয়েল তার distribution law for molecular velocity, বিজ্ঞানী ম্যাক্সওয়েল তিনি বলেছেন যে গ্যাসের অণুর তিন রকমের গতিবেগ থাকতে পারে। এইটা মাল্টিপল চয়েসের সেমিস্টারে পড়বে। গ্যাসের অণুর মোট কতগুলি গতিবেগ থাকতে পারে? তিন ধরনের গতিবেগ থাকতে পারে। একটাকে বলছি আমি এভারেজ ভেলোসিটি, এভারেজ ভেলোসিটি অর্থাৎ গড় বেগ, যাকে আমি সি এ দ্বারা সূচিত করি, সি সাফিক্স এ। দু নম্বর হচ্ছে root mean square velocity, root mean square velocity, যাকে বলছি CRMS, root mean square velocity. Bangla কি? গড় বর্গ বেগের বর্গমূল। গড় দেখো এভারেজ রুট মিন স্কোয়ার বলি গড় বর্গ বেগের বর্গমূল, মিন মানে গড়, বর্গ বেগের বর্গমূল, রুট মানে কি বর্গমূল, গড় বর্গ বেগের বর্গমূল। তিন নম্বর হচ্ছে most probable velocity, most probable velocity, most probable velocity মানে সম্ভাব্যতম বেগ, যাকে আমরা সিএম দ্বারা সূচিত করছি, সিএম। এই তিন রকমের একটা আদর্শ গ্যাসের অণুর তিন রকমের গতিবেগ থাকতে পারে: average velocity, root mean square velocity, most probable velocity. এই তিন রকমের গতিবেগ থাকতে পারে। এই তিন রকম গতিবেগের সম্বন্ধে আমরা একটু পরিচিত হব। প্রথম আমি পরিচিত হব এভারেজ ভেলোসিটির উপর, অর্থাৎ গড় বেগের উপর। এভারেজ ভেলোসিটি ভালো করে ফলো করো। এভারেজ ভেলোসিটি আমার তো মনে করি একটা আবদ্ধ পাত্রে এন মোল আদর্শ গ্যাস আছে, কত আছে? এন মোল। এন মোলের মধ্যে N1 অণুর গতিবেগ C1, N2 সংখ্যক অণুর গতিবেগ C2, N3 সংখ্যক অণুর গতিবেগ C3, এরকম ডট ডট ডট, N4 এর C4, N5 এর C5, এরকম। তাহলে গড় বেগ equal to CA equal to কি হবে? N1 C1 plus N2 C2 plus N3 C3 plus dot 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 divided by N1 plus N2 plus N3 plus dot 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 dot, that is average velocity. তোমরা ক্লাস 8-এ যখন গড় নির্ণয় করো তখন কি বলেছিলে? তোমার বাড়িতে 75টা নারকেল গাছ আছে, প্রথম 15টা নারকেল গাছে গড়ে 30টা করে নারকেল আছে, পরবর্তী 25টাতে গড়ে 40টা করে আছে, পরের 30, ধরো 35টাতে গড়ে 50টি করে নারকেল গাছ আছে, তাহলে গড় নারকেল কত হয়েছে? কি করি আমরা? 15 ইন্টু 30 যুক্ত 25 ইন্টু 40 যুক্ত 30 ইন্টু 35 ডিভাইডেড বাই 75 করি, এটা করি তো। এও সেরকম N1 C1 N2 C2 N3 C3 plus dot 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 divided by N1 plus N2 plus N3 plus dot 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 হলো। বিজ্ঞানী ম্যাক্সওয়েল এটাকে গাণিতিকভাবে প্রমাণ করে দেখেছেন, এর মান হয় 8 RT by pi m। অর্থাৎ এভারেজ ভেলোসিটির গাণিতিক রূপ হচ্ছে root over 8 RT by pi m। অনার্সের প্রমাণটি আছে। আর মানে কি? সার্বজনীন গ্যাস ধ্রুবক। এম মানে কি? আচ্ছা, টিটা কি? পরম স্কেলে উষ্ণতা। পাই মানে তোমরা জানো 22-এর 7। এম মানে কি জানো? মলিকুলার ওয়েট, আণবিক গুরুত্ব। এটাই হচ্ছে সেমিস্টারের মাল্টিপল চয়েস, এভারেজ ভেলোসিটির গাণিতিক রূপটি কি? হ্যাঁ, 2 নম্বরে আমরা চলে যাচ্ছি রুট মিন স্কোয়ার ভেলোসিটি। এটা সম্বন্ধে একটু আলোচনা করি। রুট মিন স্কোয়ার ভেলোসিটি অর্থাৎ CRMS, root mean square velocity হবে N1 C1 square. Root mean square মানে কি? বর্গ, এই যে বর্গ করছি, plus N2 C2 square plus N3 C3 square plus dot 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 divided by N1 plus N2 plus N3 plus dot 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 হলো। এইবারে দেখো সমান, বিজ্ঞানী ম্যাক্সওয়েল এটাকে প্রমাণ করেছেন, এর মান হচ্ছে root over 3 RT by m। Root mean square ভেলোসিটির হচ্ছে গাণিতিক রূপ হচ্ছে root over 3 RT by m। Clear? এইটা কিন্তু আমরা প্রমাণ করতে পারি, অনার্সে যেমন প্রমাণ করবো, এখানেও প্রমাণ করতে পারি। এখানে কেমন প্রমাণ করবো দেখো, এই প্রমাণটা কেমন করে করছি দেখো। এখানে দেখো আমরা গ্যাসের গতিতত্ত্বের মূল অঙ্গীকার বিষয়ে যেটা আমরা পড়েছি, PV equal to 1/3 mn C square, এটা পড়েছি তো না পড়িনি? তাহলে PV equal to 1/3 m C square, m মানে হচ্ছে এম ইন্টু এন, অর্থাৎ এন সংখ্যক অণু আছে, প্রত্যেকটা অণুর ভর কত? এম, গুণ করলে টোটাল আণবিক গুরুত্ব পাওয়া যাবে। বা আমি লিখতে পারি এম সি স্কোয়ার সমান 3 PV লিখতে পারি। আমি লিখতে পারি সি স্কোয়ার সমান 3 PV by M, এটা লিখতে পারি। আমি এটা লিখতে পারি C equal to root over 3 PV by m।
আমি লিখতে পারি সমান রুট ওভার পিভি মানে আমরা কি জানি RT, RT by M। প্রমাণ হলো, প্রমাণ হলো গড় বর্গবেগের বর্গমূলের প্রমাণটা হলো root over 3 RT by M। এবার পড়বো মোস্ট প্রবাবল ভেলোসিটি, আমাদের সিলেবাসে নেই, শুধু আমাদের তার গাণিতিক রূপটা জানতে হবে। মোস্ট প্রবাবল ভেলোসিটির সূত্রটা আছে root over 2 RT by M। এটা হচ্ছে মোস্ট প্রবাবল ভেলোসিটির কি গাণিতিক রূপ। এবার এই তিনটা ভেলোসিটির আমি গড় বের করি, গড় বা গড় না অনুপাতটা বের করি, কেমন হয় দেখো। তিনটা ভেলোসিটির গড়, গড় না অনুপাত, রেশিওটা বের করি। দেখো CA is to CRMS is to CM, এর মান কত? Root over 8 RT by pi M is to, এর মান কত? 3 RT by M is to, এর মান কত? 2 RT by, ভালো করে ফলো কত, RT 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 কেটে গেল, এম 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 কেটে গেল, তাহলে কি থাকছে আমার 56 বাই 22, তাই তো? হ্যাঁ, বাইশ মান তো 22-এর 7, 22-এর 7 7টা উপরে উঠে যাবে, 8 সাথে 56, 56 by 22 is to root over 3 is to root over 2। এই 56 বাই 22-এর বর্গমূল কত হবে? ক্যালকুলেটর মারতে হবে, কত হবে? 22 2, 22 2 44, 22 3 66, আরও যদি ছোট করে দিই 11 28, তার মানে কত হচ্ছে? রুট ওভার 11 2 22, 11 5 55, এই তো আমি এটা নিলাম, এটা 1.732 রুট 3 মান, রুট টুর মান 1.414, তাহলে এটা আছে রুট টুর মান 1.414, তাহলে এটার মান হচ্ছে 1.414-এর চেয়ে একটু বেশি, 2.5 তো একটু বেশি, সবচেয়ে বড় কে এ, তাহলে CRMS is greater than CA is greater than CM। তাহলে গ্যাসের যে তিন রকম, গ্যাসের অণুর যে তিন রকম গতিবেগ রয়েছে, কোন গতিবেগটা সবচেয়ে বেশি সংখ্যায় থাকে? মানে রুট মিন স্কয়ার ভেলোসিটি। এটাও মাল্টিপল চয়েসের কোশ্চেন। এই অর্ডারটা কি হবে? ক্লিয়ার? তাহলে সবচেয়ে কোন গতিবেগ নিয়ে গ্যাসের অণুগুলো বেশি সংখ্যায় থাকে, তারপরে এভারেজ, তারপরে মোস্ট প্রবাবল ভেলোসিটি। এবার যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব থেকে বয়েল সূত্র প্রমাণ। গ্যাসের গতিতত্ত্ব থেকে, গ্যাসের গতিতত্ত্ব থেকে বয়েল সূত্র প্রমাণ। বয়েল সূত্র আমরা প্রমাণ করতে চাইছি, বুঝেছ? কিভাবে প্রমাণ করবো দেখো, আমরা কি জানি PV equal to 1/3 mn C square। এটা কে বলেছে? গ্যাসের গতিতত্ত্ব বলেছে। আমি কি লিখতে পারি PV equal to 1/3 m C square? এই এমটা কি? গ্যাসের আণবিক গুরুত্ব, এটার মান কত? M N. আচ্ছা, আমি কি লিখতে পারি দেখো তো, PV equal to 1/2 M C square into 2/3 লিখতে পারি? দুই দুই তো কেটে যাবে, সেই তো 1/3 থাকবে। আচ্ছা, তোমরা গ্যাসের গতিপথে পড়েছ half m C square is varies as T, পড়েছ? গ্যাসের অণুর গড় গতিশক্তি তার পরম উষ্ণতার সঙ্গে কি সমানুপাতিক। তাহলে half m C square equal to KT, হ্যাঁ ভ্যারেজ আছে না তুমি দিলে? তাহলে আমি লিখতে পারি সমান 1/3, এ সমান এই যে 2/3 হাফ এম সি স্কোয়ার মানে কি? বয়েল সূত্রে কি বলেছে? স্থির কিসে? স্থির উষ্ণতায়, উষ্ণতা বলেছে নি? তাহলে টিটা কি? ধ্রুবক। কে 2/3 ধ্রুবক গুণিতক ধ্রুবক গুণিতক ধ্রুবক কি হয়? তাহলে পিভি সমান ধ্রুবক। এটা কোন সূত্র বলে? তাহলে গ্যাসের গতিতত্ত্ব থেকে বয়েল সূত্র প্রমাণ হলো সমান ধ্রুবক। এটা ক্লিয়ার হলো? গ্যাসের গতিতত্ত্ব থেকে বয়েল সূত্র প্রমাণ হলো। এবার প্রমাণ করব চার্লস সূত্র। চার্লস সূত্র প্রমাণ করব গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা চার্লস সূত্র প্রমাণ করব। কিভাবে প্রমাণ করব? PV equal to 1/3 m C square, 1/3 m n C square কে বলেছে? গ্যাসের গতিতত্ত্ব বলেছে। আমি লিখতে পারি PV equal to 1/3 m C square বলতে পারি। এমটা তো এম ইন্টু এন মানে এম। আমি কি বলতে পারি PV equal to half m C square into 2/3 বলতে পারি? আমরা কি এটা বলতে পারি PV equal to KT into 2/3 বলতে পারি? হ্যাঁ, আমরা কি এটা বলতে পারি V equal to KT into 2/3 P বলতে পারি? হ্যাঁ, চার্লসের প্রথম অক্ষর কি?
চ। চার্লসে কে ধ্রুবক থাকে? চাপেরও চ। তাহলে চাপ ধ্রুবক, 3 সংখ্যাটা ধ্রুবক, 2 সংখ্যাটা ধ্রুবক, কেটা ধ্রুবক। তাহলে ভি আমি লিখতে পারি ভ্যারাইজ আর টি লিখতে পারি, কারণ এটা বাকিটা ধ্রুবক। ভি ভ্যারাইজ আর টি এটা কোন সূত্র প্রমাণ করে? বোঝা গেল? এবার আমরা প্রমাণ করব বয়েল সূত্রে, আমরা গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা প্রমাণ করব পিভি সমান আর টি, এটা প্রমাণ করব। অর্থাৎ বয়েল এবং চার্লস সূত্রের সমন্বয় যে রূপটা, সেইটা আমরা গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা প্রমাণ করব। কি করে দেখো, আমরা জানি PV equal to 1/3 MC square, দরকার নেই, এম এন সি স্কোয়ার জানি তো, কে বলেছে? PV equal to 1/3 MC square তো, হ্যাঁ আমি লিখতে পারি পিভি সমান 1/2 এম সি স্কোয়ার ইন্টু 2/3 বলতে পারি। আমি বলতে পারি পিভি সমান কেটি ইন্টু 2/3 বলতে পারি। হ্যাঁ, কেটা কি? 2/3 সংখ্যাটা কি? ধ্রুবক গুণিতক ধ্রুবক। তাহলে পিভি, সেই ধ্রুবকটার নাম দিলি আর, পিভি সমান আর টি, আরটা কি? 2/3 কে। প্রমাণ হলো? হ্যাঁ, এবার প্রমাণ করব গ্যাসের গতিতত্ত্ব থেকে। গ্যাসের গতিতত্ত্ব থেকে অ্যাভোগাড্রো প্রকল্প প্রমাণ। অ্যাভোগাড্রো প্রকল্প, গ্যাসের গতিতত্ত্ব থেকে অ্যাভোগাড্রো প্রকল্প, অ্যাভোগাড্রো প্রকল্প। দেখো, দুটো পাত্র নিলাম, দুটো পাত্রে গ্যাস রাখলাম, এ গ্যাস আর কি গ্যাস? বি গ্যাস, আবদ্ধ পাত্রে। এই পাত্রের ক্ষেত্রে PV equal to 1/3 M N1 C square, মানে মনে করি আমি N1 সংখ্যক অণু আছে, এখানে কত অণু আছে? N2 সংখ্যক মনে করি। তাহলে পিভি সমান 1/3 M N2 C square, PV সমান এইটা, পিভি সমান এটা, তাহলে এটা সমান এটা, তাহলে 1/3 M N1 C square equal to 1/3 M N2 C square. দেখো 1/3 1/3 কেটে গেল, এম এম কেটে গেল, সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল, অতএব N1 equal to একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসের মধ্যে সমান সংখ্যক, প্রমাণ হলো। এবার আমি প্রমাণ করব গ্রাহামের ব্যাপন সূত্র। গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা প্রমাণ করব গ্রাহামের ব্যাপন সূত্র।
ইন্দ্রনীল হাসছো কেন গো? তাহলে কাঁদো। গ্রাহামের ব্যাপন সূত্র দেখো, ধরো আবদ্ধ পাত্রে যদি গ্যাসের অণুর গতিবেগ বাড়ে তাহলে কি ব্যাপন হার বাড়বে না কমবে? কমবে। গ্যাসের গতির অণুর গতিবেগ বেশি, সে তো ভেঙে বেরিয়ে যেতে চাইবে, তাহলে তার ব্যাপন হার কি হবে? তাহলে ব্যাপন হারটাকে আমরা গ্যাসের অণুর গতিবেগের সঙ্গে তুলনা করতে পারি তো। তাহলে আমরা কি পড়েছি? PV equal to 1/3 mnc square, এটা পড়েছি তো। তাহলে PV সমান 1/3 MC square, ঠিক তো? বা আমি বলতে পারি MC square সমান 3 PV বলতে পারি, হ্যাঁ, সি স্কোয়ার সমান বলতে পারি 3 PV by M বলতে পারি, C equal to root over 3 PV by M বলতে পারি, হ্যাঁ, আমি বলতে পারি সমান 3 RT by M বলতে পারি, PV সমান RT যে, আর তো সার্বজনীন গ্যাস ধ্রুবক। গ্রাহামের ব্যাপন সূত্রে কি বলেছে? স্থির চাপ ও উষ্ণতায়, তাহলে উষ্ণতাও ধ্রুবক, ধ্রুবক গুণিতক ধ্রুবক গুণিতক ধ্রুবক কি হয়? তাহলে আমি বলতে পারি C is varies 1 by root M। যার গতিবেগ বেশি, যার আণবিক গুরুত্ব বেশি তার গতিবেগ কম, মানে ব্যাপন হার কম। যার আণবিক গুরুত্ব কম তার গতিবেগ বেশি, মানে তার ব্যাপন হার বেশি। পরীক্ষায় একটা মাল্টিপল চয়েস তোমাদের এরকম দিতে পারে যে hydrogen, sulphur dioxide, carbon dioxide, methane, ammonia একটা সছিদ্র পাত্রে আছে, আছে তো? এদের মধ্যে কার ব্যাপন হারের তুলনা করো, ব্যাপন হারের তুলনা ভালো করে দেখো তো। হাইড্রোজেনের আণবিক গুরুত্ব কত? সালফার ডাইঅক্সাইডের কত? 64, সালফার 32, 32। কার্বন ডাইঅক্সাইডের কত? মিথেনের কত? অ্যামোনিয়ার কত? গ্যাসের ব্যাপন হার ড্যাশের বর্গমূলের সঙ্গে ব্যস্তানুপাতিক, গ্যাসের গুরুত্বের। তাহলে যার আণবিক গুরুত্ব বেশি তার ব্যাপন হার, যার আণবিক গুরুত্ব কম তার ব্যাপন হার। তাহলে কার আণবিক গুরুত্ব সবচেয়ে কম? তাহলে কার ব্যাপন হার সবচেয়ে বেশি হবে? তাহলে অর্ডারটা হবে RH2 is greater than RNH3 is greater than RCH4 is greater than RCO2 is greater than RSO2। এই ধরনের মাল্টিপল চয়েস থাকতে পারে পরীক্ষায়। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, রপ্ত করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো।
সাবস্ক্রাইব করলে সুবিধা কি, এর পরবর্তী যে ভিডিওটা তোমাদের অটোমেটিক্যালি চলে যাবে। নেক্সট ক্লাসে আমি বাস্তব গ্যাস নিয়ে তোমাদের সামনে আসবো, ততক্ষণ তোমরা এটা প্র্যাকটিস করো।